আপনার NID card দিয়ে কতগুলো সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি দেখতে পাবেন খুব সহজে মাত্র 1 মিনিটে। সেটির জন্য আমরা চলে যাব আমাদের ফোনের ডায়াল প্যাডে। এখানে লিখব *16001#, এবার ডায়াল করব। এখানে আমাদের NID কার্ডের যে লাস্টের চারটা সংখ্যা আছে ওই চারটা নাম্বার এখানে দিয়ে দিব। এখন ওরা আমাদেরকে একটা SMS দেবে। তো দেখতে পাচ্ছেন SMS কিন্তু চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার NID card দিয়ে মোট চারটা সিম রেজিস্ট্রেশন করা আছে। এখন এখানে প্রতিটা সিমের প্রথম তিনটা সংখ্যা এবং শেষের তিনটা সংখ্যা কিন্তু দেয়া আছে এবং মাঝখানের সংখ্যাগুলো দেয়া নাই। তো এখন আপনি যদি চান যে পুরো সংখ্যাটা জানতে, সেক্ষেত্রে আপনি যেই সিমের মাঝখানের পুরো সংখ্যাটা জানতে চাচ্ছেন সেই সিমের কাস্টমার কেয়ারে ফোন দিলে নাম্বারের প্রথম তিনটা সংখ্যা এবং শেষের তিনটা সংখ্যা বললে তারা কিন্তু আপনাকে মাঝখানের সংখ্যাগুলো বলে দিবে। আইডেন্টি ভেরিফিকেশনের জন্য তারা আপনার কাছে কিছু তথ্য জানতে চাইবে, অবশ্যই আপনি তাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।